গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন। সোনামায়ের দয়াতে আমরাও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর ঘড়ির কাঁটা চলে গেছে 8:30টার ঘরে। আজকে অনেক সকাল সকাল সমস্ত বাসি কাজটা সমস্ত কিছু সেরে নিয়েছি, নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। স্নান দান সেরে এই যে একটা কাঁচা নাইটি পরিয়ে নিয়েছি, আর এদিকে ফুল এসে গেছে। আজকে সকাল সকাল পুজোটা দিয়ে নেবো, তার কারণ হচ্ছে আজকে থেকে ঠাকুর ঘরে মিস্ত্রিরা কাজ করবে, তো সেই জন্য ঠাকুর ঘরটা তাড়াতাড়ি সেরে দিতে হবে। আর আজ যেহেতু বৃহস্পতিবার, পুজো দিতে অনেকটা সময় লাগে। আর আজকে ঘুম থেকে উঠেই এত মনটা ভালো লাগছে, আর কাজের এনার্জিও যেন ডবল বেড়ে গেছে, কারণ আজকে পুরো রোদ উঠেছে, পুরো ঝাঁ চকচকে রোদ। ঘুম থেকে উঠেই কালকে যে কাঁচা জামা কাপড়গুলো ঠাকুর ঘরে মিলে রেখেছিলাম ওগুলোকে আগে সমস্ত কিছু মিলে দিয়েছি ছাদে, ওগুলো শুকিয়ে গেছে আর মেশিনও লোড করে দিয়ে গেছিলাম। এবার ওই জামা কাপড়গুলো তুলে এগুলো চাপিয়ে দেবো। আর দাঁড়ান দেখাই, এই যে সমস্ত বাসন একদম ঝকঝকে করে মেজেছি পিতাম্বরী দিয়ে। এদিকে ফুলও এসে গেছে, বেদিপত্তর সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। আর এই যে দেখুন, এই যে কি সুন্দর রোদ উঠেছে, মাঝে মাঝে একটু মেঘলা হচ্ছে, তা বলে কি আছে। এই যে একদম পরিষ্কার আকাশ, রোদটা দেখেই মনটা ভালো হয়ে গেল। তো চলুন আর বকর বকর না করে ঠাকুরটা দিইনি, আর আপনাদের দেখাই কি কি কাজ হবে ঠাকুর ঘরে। দাঁড়ান, এখানে এই যে বেদিটা রয়েছে, এটাতে তিনটে সিঁড়ি রয়েছে। এখন ঠাকুর ঘরে এই প্রথমের সিঁড়িটা যেটা একদম উপরে রয়েছে, এটা ভেঙে এই দুটো সিঁড়িকে একসাথে করে একটা করা হবে। এইভাবে টানা এইভাবে থাকবে। আর উপরের এই যে মা যেখানে বসে রয়েছে বেদিটা, এই হাইটটা কমে যাবে, বুঝতে পারলেন? তার মানে এই একটা সিঁড়ি হবে আর উপরে আর একটা সিঁড়ি হবে, সেটা চওড়া। কারণ এইবারে যে মায়ের সিংহাসনটা হবে সেটা একটু চওড়া জায়গা লাগবে, আর এটা যেহেতু গোল কাটিংয়ে রয়েছে সেই জন্য পায়াগুলো বাইরে বেরিয়ে যাচ্ছে, যার জন্য এই ব্যবস্থাটা করতে হচ্ছে। আর এই যে গোবর দোলনাটা এখানে রয়েছে, এবার এই দোলনাটা তুলে দেবো উপরে, যেহেতু এইটা চওড়া হয়ে যাচ্ছে এই তাকটা, এই দুটো সিঁড়ি মিলিয়ে একটা তাক হচ্ছে, তো এইটা উপরে তুলে দেবো, তাহলে এই জায়গাটা পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই যে শোকেসটা আছে এটা এদিকে রেখে দেবো বা এই দিকটাই করে রেখে দেবো। আর উপরে হবে পুরো ফল সিলিংয়ের কাজ, এখানে পুরো ফল সিলিংয়ের কাজ হবে।
উপরটা সিলিংয়ের কাজ হয়ে লাইট লাগবে। আর এই যে আমার বড় এই যে পুরো ফুল যে একদম ওয়ার্ড্রপটা রয়েছে, এটা খোলা হবে। এটা একটার উপর কিন্তু একটা বসানো রয়েছে, এটা খুলে উপরে পুরো এই জায়গায় সেট করবে। মানে যেরকম রান্নাঘরের ক্যাবিনেটগুলো রয়েছে ঝুলন্ত, ওইভাবে এই জায়গায় পুরো সেট করবে, ঠিক আছে। আর এখানে যে সোফাটা রয়েছে, এই সোফাটা চলে যাবে এবার এইখানে। ফ্রিজটা চলে আসবে এখানে অথবা এখানে, কারণ এই পুজোর সময় মানুষ এসে এই সোফাতে বসতে পারে না, এই এতটা অবধি বসতে পারে, ওই দিকটা ফাঁকা থাকে, কারণ এইখানটায় সমস্ত জিনিস থাকে, আমি বসে প্রসাদ দিই মানুষকে, তো এটা ইউটিলাইজ হয় না। তো এটাকে এদিকে দিয়ে দিলে সমস্ত মানুষ এখানে বসতে পারবে, আর এই জায়গাটাও পুরো ফাঁকা হয়ে যাবে। দূর থেকে দেখাই, দোলনাটা সরে যাবে, শোকেসটা সরে যাবে, সোফাটা সরে যাবে, তো এই জায়গাটা পুরো একদম ফাঁকা হয়ে যাবে আর বেশ বড় হবে জায়গাটা। আর বলেছিলাম না ঠাকুর ঘরে বেসিন লাগিয়েছি, এ দেখুন এই জায়গাটায় বেসিনটা লাগিয়েছি। এখানে এই যে গ্রিলটা রয়েছে, গ্রিলটাকে কাটিং করেছি, একটা পাল্লা করে নিয়েছি, এখান থেকে গ্রিলটা এই যে এইভাবে খুলে যায়, ঠিক আছে। আর তালা সিস্টেমও করে নিয়েছি, এখানে তালাও দিতে পারবো। তো এটাকে যখন বাসন মাজি বা ঘর মোছার জল নিই তখন এই দরজাটা খুলে দিই, খুলে দিয়ে আমি কলটা ইউজ করে নিই। এখানে বসে মেজে টেজে নিই। বেসিনটা কিন্তু স্টিলের, এটা উপর থেকে একটা প্লাস্টিকের কভার লাগানো রয়েছে। আর একটা লোহার ট্যাকচার তৈরি করে নিয়েছে এইভাবে চৌকো করে, তার মধ্যে বেসিনটা বসানো রয়েছে, পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই আর নড়ানোর কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে। অল্প জায়গার মধ্যে কি করব, এইভাবে বুদ্ধি করে জিনিসটা বার করতে হয়েছে। ঘরের ভিতরে করলে জায়গা নষ্ট হতো, প্লাস ঘরটা জল জল হতো, ওই জন্য এখানে করেছি, ঠিক আছে। দাঁড়ান জানলাটা বন্ধ করে নিই। এই যে এইভাবে থাকলে কেউ বুঝতেও পারবে না এখানে বেসিন আছে, আবার এই পাল্লাটা যে খোলা যায় দেখে বোঝাও যাবে না, ঠিক আছে। তো চলুন এবারে পুজোটা দেওয়া শুরু করি।
প্রথমে বাসনগুলোকে একটুখানি মুছে নিচ্ছি, কারণ বাসন তো অনেক আগেই মেজে রেখে গেছি আর জল ঝরানোর জন্য উপর করে রেখে গেছিলাম, সেগুলোকে একটুখানি একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, তা না হলে জলের দাগগুলো ধরে যায়। আর এই যে আমি দেখালাম না আমসরাটা, ওটা নতুন কিনেছি রথের মেলা থেকে। এর আগের আমসরাটা ফুলের সাথে চলে গেছে। এইভাবে অনেক জিনিস আমার ফুলের সাথে বেরিয়ে যায়, টেরটিও পাই না। তখন যে মন কোথায় কোন খেয়ালে থাকে বুঝে উঠতে পারি না। বেশিরভাগ নষ্ট হয় কি বলুন তো, শিবের মাথায় যে উপর বেলপাতাটা থাকে সেটা। বেলপাতা প্রচুরবার আমার ফুলের সাথে বেরিয়ে গেছে। তারপরে একবার তো ওই যে ছোটো যে শিবটা আমার, তার নাকটাই বেরিয়ে গেছে ফুলের সাথে, আর এবারে আমসরাটাও বেরিয়ে গেছে। কি খেয়ালে যে আমি কাজ করি জানি না। তো যাই হোক, বাসনগুলোকে পিতাম্বরী দিয়ে হাত দিয়ে আগে ভালো করে মাখিয়ে নিই, তারপরে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে স্কচ বাইটের মধ্যে সাবান লাগিয়ে বাসনগুলোকে একটুখানি ডলা দিলে একদম ঝকঝকে তকতকে হয়ে যায়। এর আগে অনেকে আমাকে কমেন্টসে জানিয়েছিলে যে আমি কি ঠাকুরের বাসন রেগুলার পিতাম্বরী দিয়ে মাজি? হ্যাঁ, আমি রেগুলারই মাজি।
ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতপি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর সূচি। নমো সূচি নমো সূচি নমো সূচি।
আজকে ফুলালা ফুল দিতে অনেকটাই দেরি করেছে। আমার তো কখন আমি রেডি হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে, বললামই 8:30 নাগাদ আমি উপরে চলে এসেছি, তখনও ফুলালা ফুল দিয়ে যায়নি। তারপরে যে জামা কাপড়গুলো সকালে মিলে দিয়েছিলাম সেগুলো তুলে নিয়ে মেশিনে যে জামা কাপড়গুলো কেচে রেখেছে সেগুলোকে মিলে দিলাম। তারপরেও দেখছি ফুলালা আসেনি। তারপরে বেদি টেদি মুছে রেডি করলাম, তখন দেখি বেল বাজলো, গিয়ে ফুলটা নিয়ে এলাম। তো তখন আবার পদ্মটা দিয়ে যায়নি, ঘটে যে পদ্মটা দিই, আবার পুজো দিতে দিতে কিছুক্ষণ পরে দেখি আমাকে বেল দিচ্ছে যে পদ্মটা দিয়ে গেলাম।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
এখন যে মা লক্ষ্মীগুলো নতুন উঠেছে পিতলের, নতুন শাড়ি পরানো যায়, গয়নাগাটি পরানো যায়, যেগুলো মানে এরকম মুকুট, কানের দুল, শাড়ি টাড়ি পরানো থাকে না, আমি সেই ঠাকুরগুলোর কথা বলছি। ফোনে দেখি কি সুন্দর করে সব সাজায়, নতুন নতুন গয়না পরায়, নতুন নতুন শাড়ি পরায়, এত ভালো লাগে দেখে। আর ওই ঠাকুরগুলোকে আবার চুলও পরানো যায়, তো দেখে ভীষণ লোভ হয় যে এরকম একটা মা লক্ষ্মী নিয়ে আসি, আর নিয়ে এসে আমার হাতে আমি সুন্দর করে মা লক্ষ্মীকে সাজাই। তারপরে আবার ভাবি যে না, আমার এই মা লক্ষ্মী মাকে আমি প্রতিষ্ঠিত করে আমার সিংহাসনে বসিয়েছি, এনাকে কি চেঞ্জ করা যায়? আমার না ঠিক এই বিষয়ে জানা নেই, তোমাদের যদি জানা থাকে আমাকে একটু কমেন্টসে জানিও তো। আমার খুব শখ ওই মা লক্ষ্মী এনে প্রতিষ্ঠিত করে সুন্দর করে সাজাবো, কিন্তু পরে আবার ভাবি যে জোড়া মা লক্ষ্মী কি সিংহাসনে রাখা যায়, এটা কি ঠিক? তোমাদের যদি এ সম্বন্ধে জানা থাকে, কোনো রকম জ্ঞান থাকে এই বিষয়ে, তো আমাকে একটুখানি কমেন্টস করে জানিও তো। আমার না খুব শখ রয়েছে, কিন্তু জানি না সেটা পূরণ করতে পারবো কি না, কারণ আমার তো অলরেডি মা লক্ষ্মী রয়েছে। তো সেই জন্যই তোমাদের কাছে আমি একটু হেল্প চাইছি, তোমাদের যদি জানা থাকে আমাকে একটুখানি জানিও, ঠিক আছে? সব ঠাকুরের গলায় মালা পরিয়ে দিলাম এবং চরণে এবারে ফুল দিয়ে দেবো। আর অনেকেই আমাকে প্রশ্ন করছেন আমি কি ভেজিটেরিয়ান?
আপনারা এতদিন আমার ব্লগ দেখছেন, আপনারা আন্দাজ করতে পারেননি। আর আমি তো আমার ব্লগের প্রথম দিকে বলেইছিলাম যে আমি মাছ মাংস ডিম কোনোটাই খাই না, আমি পুরোপুরি নিরামিষ খাই, তবে পেঁয়াজ রসুনটা খাই। আপনাদের তো আমি জানিয়েছিলাম, আপনারা হয়তো সেই ভিডিওটা দেখেননি সেই জন্য জানেন না। তবে আমি ভিডিও যখন তো মানে রান্নাবান্না করি তখন তো বলি আমি যে আমি এটা খাবো না, আমার জন্য এটা করেছি। আপনারা বুঝতে যে একদমই মানে পারেননি, আমি বুঝতে পারিনি। হ্যাঁ, আমি ভেজিটেরিয়ান, আমি মাছ মাংস ডিম কোনোটাই খাই না, শুধুমাত্র শাক পাতা শাক সবজিই খাই। গত 3 বছর ধরে আমি এটা পালন করে আসছি। আসলে জানি না কেন আমার বাড়িতে গোপাল আসার পর থেকে আমার ভিতর থেকেই এমন একটা এলো যে আমার মুখের স্বাদ বদলের জন্য আমি অন্য কারোর প্রাণ হত্যা করে আমি তাকে রসিয়ে কষিয়ে নানা রকম নাম দিয়ে সেটা খাবো, আমার যেন ঠিক সেটা ভিতর থেকে আর আসে না। আমি হাতে করে রান্না করে দিই ওদেরকে। তো সত্যি কথা বলছি, আপনারা তো আমার বন্ধুর মতো, আপনাদের সঙ্গে সবই শেয়ার করি, সেই জন্য বলছি আমি যে হাতে করে এই মাছ ধরছি মাংস ধরছি সব কিছুই করছি, বাট আমি যে ভিতর থেকে আমার একটা লোভ বা নিজের হাতে রান্না করছি খাবারটা দেখে যে একটু খেতে ইচ্ছা করবে, আমার সেই জিনিসটা আর ভিতর থেকে আসেই না, সেইটা কবেই মরে গেছে। আশেপাশের অনেকেই আমার এই নিরামিষ খাওয়া নিয়ে অনেক ব্যঙ্গ করে, অনেক কিছু বলে, তবে আমি বরাবরই কারোর কথায় না নেচে আমি নিজের যেটা মন বলে যে এটা ঠিক, আমি সেটাই করে থাকি বরাবর। এটা আমার ছোটোবেলার থেকেই রয়েছে। তো লোকে বলে পেঁয়াজ রসুন খায়, সেটা আবার নিরামিষ কী করে হয়, এটা লোক দেখানো নিরামিষ, ও ছোঁয়াছুঁয়ি কিছু মানে না, ও অনেক কথা বলে ফ্যামিলির মধ্যেও বলুন বা আশেপাশের লোক বলুন। তো আমি অতটা জিনিসটা পাত্তা দিই না। ছোঁয়াছুঁয়ি ব্যাপারটা কি, ভগবানের দেওয়া সমস্ত কিছু, ছোঁয়াছুঁয়ি বলে আমি কিছু মানি না। আমার শরীরে তো আমি এতদিন ধরে মাছ মাংস খেয়েছি ছোটোর থেকে, আমি যদি একেবারে না খেতাম ব্যাপারটা আলাদা ছিল। তো আমার রক্তে রক্তে, আমার শিরায় শিরায় তো সেই মাছ মাংস ডিমের সমস্ত অংশই রয়েছে, তাই না? তাহলে ছোঁয়াছুঁয়ি ব্যাপারটা কোথা থেকে এলো, আমি সেটাই বুঝতে পারি না।
আমি কিন্তু সম্পূর্ণ আমার মতামতটুকুই জানালাম, আপনারা প্রশ্ন করেছিলেন তাই জন্য আমি উত্তরটা দিলাম। আমি এতদিন তো বলিনি, আজকে আপনারা প্রশ্নটা করেছেন তাই জন্য আমি কিন্তু বললাম। এবার আপনারা ননভেজ বলে আপনাদের উদ্দেশ্য করে যে আমি কথাগুলো বলছি, আপনারা কিন্তু সেইটা ভাববেন না, ভুল বুঝবেন না কিন্তু আমাকে। আমি জাস্ট আমার মতামত জানালাম, আপনারা প্লিজ আমাকে কিন্তু ভুল বুঝবেন না। যার যার রুচি, একটাই জীবন, যার জীবনে যেরকম ইচ্ছা সেরকম করে বাঁচুন।
কদিন ধরে একজন ভদ্রলোক আমাকে কমেন্টস করছেন, অনেক দিন আগের আমার একটা ভিডিও দেখে উনি কমেন্টস করেছেন যে ঠাকুর দেওয়াটাও হ্যাপি উইথ মামুনের মানে কপি করে আপনি দেখাচ্ছেন, পারেনও বটে। জানি না আমি এই প্রশ্নের ওনাকে কি উত্তর দেবো, ওই জন্য আমি ওনাকে কোনো রিপ্লাই দিইনি। সব রিপ্লাই কিন্তু দেখবেন লিখে হয় না, কিছুটা রিপ্লাই মানে সামনাসামনি এসে দেওয়াটা আমার মনে হয় যে ঠিক। সেই জন্যই আমি আজকে এই কথাটা তুললাম যে উনি যে কথাটা বলল, আমি জানি না আমি তার পরিবর্তে কি বলবো। অবশ্যই এটা একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, এখানে সবার সব মতামত দেওয়ার অধিকার রয়েছে। তো ওনার হয়তো লেগেছে যে আমি তাকে কপি করেছি, তাই জন্য হয়তো উনি দিয়েছে, এই কথাটা উনি বলেছে। তো আমি জানি না এর উত্তরে আমি ওনাকে কি উত্তর দেবো, সেজন্য আমি ওনাকে কোনো রিপ্লাই দিইনি। আমি এই ভিডিওর মাধ্যমে ওনাকে রিপ্লাই দিলাম। আপনি যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই আশা করি আমার উত্তরটা কি হতে পারে সেটা আপনি বুঝতে পারছেন। যাই হোক, আরও কমেন্টস উনি কালকে করেছেন যে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে নাগপঞ্চমীর যে ভিডিওটা ছিল, যে আরতি করার সময় মায়ের ফুলটা ঘর থেকে পড়লো, প্রত্যেকবারই মা এরকমভাবে আমাকে ইশারা দেয় যে আমার পুজোতে তিনি সন্তুষ্ট। তো উনি বলছেন যে আদৌ ফুলটা কি পড়েছে, কি করে বিশ্বাস করব, আপনি তো নিজে ফেলেও বলতে পারেন যে মানে ফুলটা ঠাকুর ফেলেছে, কি করে বিশ্বাস করব। দেখুন, বিশ্বাসটা সম্পূর্ণ আপনার উপরে, আমার যেটা ঘটেছে আমি সেটা আপনাদেরকে জানালাম। এবার বিশ্বাস করাটা আপনার উপর, আপনার যদি মনে হয় সত্যি তাহলে সত্যি, আপনার যদি মনে হয় মিথ্যে তাহলে মিথ্যে। এই এতগুলো কথা তো আর লেখা যায় না, সেই জন্য আমি সামনাসামনি এসে আপনাকে উত্তরটা দিলাম।
ওম বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
নারায়ণং নমস্কৃতং নরষ্ণব নরোত্তমং দেবীং সরস্বতীস্তব তত জয়মুদীরয়েৎ বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোদ সম্ভবং দেবী বিষ্ণুগর্ভ বিলাসিনী। ফাল্গুনে বসন্ত ঋতু হইল প্রকাশ, তাহে দোল পূর্ণিমার নির্মল আকাশ। চন্দ্রের কিরণ ছটা সুনীল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী সহ নারায়ণ রত্নাসনে বসি কহিতেছে নানা কথা মৃদু মৃদু হাসি। হইল দারিদ্র দূর দুর্গতি ঘুচিল, দিনে দিনে ধনজন ফিরিয়া পাইল। এই রূপে জগতে লক্ষ্মী ব্রতের প্রচার, সকল ব্রতের শ্রেষ্ঠ লক্ষ্মী ব্রত সার। আর কিছু চাহি না মা এই অভিলাষ, অন্তকালে নিবারণে করুণা নিরাশ।
আজ একটু শাড়ি পরে পুজো দেওয়ার ইচ্ছে ছিল, তবে ওই যে মিস্ত্রিরা আসবে, ঠাকুরঘর তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে, এই একটা মাথার মধ্যে তাড়া ছিল, ওই জন্য আর হয়ে ওঠেনি। এখন ভিডিও এডিট করতে করতে ভাবছি যে সত্যি শাড়িটা পরলেই ভালো হতো। তো যাই হোক, মা মাগো সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, তুমি নিজেও খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমার আশীর্বাদের হাতটা সর্বদা আমাদের মাথার উপর রেখো। তো চলুন ভিডিওটা আজকে এখানে স্টপ করছি, দেখা হবে কাল, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন।